আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গবাদি পশুর বাচ্চার অন্ত্রের রোগ ও রক্তাক্ত ডায়রিয়া নিয়ে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি যে সমস্যা দেখে খামারি ভাই বলেছে আমাদের, সেই সমস্যাগুলোই এখন আপনাদের মাঝে আলোচনা করব। এবং আপনারা যদি আপনার খামার এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যাতে বুঝতে পারেন সেই বিষয় নিয়েই এখন আলোচনা করা হবে এবং আপনার খামারে এ ধরনের রোগ হলে দ্রুত ট্রিটমেন্ট করতে পারেন। তাই আপনারা যে খামারি ভাই যে লক্ষণগুলো বলেছে সেই লক্ষণগুলো হলো রাত্রে গরুটির পায়খানার সাথে হালকা মিউকাস দেখেছে বা রক্তাক্ত দাগের মতন দেখেছে এবং গরুটি বারবার ছিলা দিতে আসে এবং হাত পা ছড়িয়ে বসে থাকে এবং বারবার পা পাছাতে থাকে। এই লক্ষণ দেখে খামারি ভাই অনেক দুশ্চিন্ত হয়ে গেছে। কিন্তু সবসময় মনে রাখবেন, এই ধরনের সমস্যা হলো অন্ত্রের রোগ। এগুলো সাধারণত বাছুরের একদিন বয়স থেকে দেড় মাস পর্যন্ত বয়সের মধ্যে যে কোনো সময় আক্রান্ত হতে পারে। তাই আপনারা মনে রাখবেন যে বাছুরের এক থেকে দেড় মাসের মধ্যে যে রোগগুলো হয়ে থাকে এই রোগগুলো সাধারণত অন্ত্রের রোগ। এটি সাধারণত বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে হয়ে থাকে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার বাছুর যদি জন্মায় তখন আপনারা কীভাবে যত্ন নেবেন এইসব রোগ থেকে বাঁচার জন্য। এসব রোগ থেকে বাঁচার জন্য আপনারা বাছুরকে অতিরিক্ত দুধ খাওয়াবেন না বা খুব খিদে পাইয়ে দুধ খাওয়াবেন না। অতিরিক্ত তাপমাত্রা পরিবর্তনের কারণে অনেক সময় এই সমস্যাটি হতে পারে এবং যদি কখনো বেশি দুধ খাওয়ানো হয় তখনও হতে পারে, আবার কম দুধ খাওয়ালেও হতে পারে। তাই এটি একটি ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগ। এই রোগে যদি বাছুর আক্রান্ত হয়ে থাকে বা সাধারণ ডায়রিয়া শুরু হয়ে যায় তখন আপনি যদি বাছুরের যত্ন না নিতে পারেন তাহলে আপনার বাছুরটি ডিহাইড্রেট হয়ে মারা যেতে পারে। তাই আপনার বেশিরভাগ খামারের বাছুর মারা যাওয়ার পিছনে হয়েছে অচিকিৎসা এবং যত্নের অভাবের কারণেই মারা যায়। আপনার খামারে যদি এ ধরনের রোগ হয়ে থাকে আর আপনি যদি সঠিক ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার বাছুরটি কখনোই মারা যাবে না এবং আপনার খামারে কোনো প্রকার সমস্যা হবে না। আপনি যদি এরকম খামারে হয়ে থাকে তাহলে আপনি নিজে ট্রিটমেন্ট না করে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে দ্রুত আপনার বাছুরটি সুস্থ হয়ে যাবে।
আপনি সবসময় মনে রাখবেন যে একটি খামারের মূল সম্পদ বা খামারটি বড় করার লক্ষ্যে হলো একটি বাচ্চা। আপনার গাভীটি যদি বাচ্চা সুস্থ না থাকে বা বাচ্চা যদি আপনি টিকিয়ে না রাখতে পারেন, তখন খামারে টিকিয়ে রাখতে খুবই কষ্টকর হয় এবং খামারটি ধ্বংস হয়ে যায়। তাই বাছুরের যত্ন সবসময় নিতে হবে, কেননা আপনি যদি বাছুরের যত্ন না নিতে পারেন তাহলে আপনার খামার থেকে লাভবান হতে পারবেন না বা ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন না। তাই আপনারা এই ধরনের সমস্যা দেখার সাথে সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। এই ধরনের সমস্যা হলে থাকলে আপনারা মনে রাখতে হবে যে আপনি আগে সমস্যাটি বা ডায়রিয়াটি দেখার সাথে সাথেই বুঝে নিতে হবে যে এটি ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়েছে না ভাইরাসজনিত হয়েছে। ভাইরাসজনিত হলে আপনি কোনো প্রকার অ্যান্টিবায়োটিকে ধরাতে পারবেন না, কেননা এটার মাধ্যমে সহকারী ট্রিটমেন্ট দিয়ে আস্তে আস্তে ঠিক করতে হবে। কেন ভাইরাস রোগের সহজে অ্যান্টিবায়োটিক কাজ করে না, কেননা ভাইরাস অনেক সময় দেখা যায় যে ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। এই সময় আপনার ট্রিটমেন্ট করতে হবে। এই ট্রিটমেন্ট যদি না করতে পারেন, ভাইরাস বলে ব্যাকটেরিয়াকে অবহেলা করলে আপনার বাচ্চাটি অসুবিধা হবে এবং আপনি যদি লক্ষণ সঠিকভাবে না বলতে পারেন তাহলে বা সঠিকভাবে বুঝতে না পারেন তাহলে সবচেয়ে বড় সমস্যা হয়। তাই আপনার লক্ষণ এবং সবসময় গরুর পরিস্থিতি সঠিকভাবে দেখে তারপর ট্রিটমেন্ট করবেন। আমরা এই গরুটিকে যে ট্রিটমেন্ট দিয়েছি সে ট্রিটমেন্টটি হলো, আমরা এই গরুটিকে একটি অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়েছি যাতে রক্তযুক্ত মিউকাস না আসে বা এই ভাইরাসগুলো ধ্বংস করতে পারে এবং ব্যাকটেরিয়াটা মরে যেতে পারে। তাই আমরা একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি এবং এর সাথে সাথে পেট পরিষ্কার করার জন্য একটি পাউডার ব্যবহার করেছি যাতে পেট ফাঁপ না দিতে পারে। এবং আমরা এর সাথে সাথে যে অত্যন্ত ব্যথা রয়েছে এই ব্যথার জন্য একটি ঔষধ ব্যবহার করেছি এবং অ্যান্টিহিস্টামিন ব্যবহার করেছি। এভাবে ট্রিটমেন্ট দিয়েছি। এক থেকে দুদিন ট্রিটমেন্ট দেওয়ার পরে গরুটি সুস্থ হয়ে গেছে। আর আপনার খামারে যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে এক থেকে দুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। আপনার কোনো প্রকার ভয়ের কারণ নেই এবং আপনি অতিরিক্ত টেনশন করারও দরকার নেই। সঠিক ট্রিটমেন্টে বাছুরের কোনো সমস্যা হয় না। আর আপনি যদি সঠিক ট্রিটমেন্ট না করতে পারেন তাহলেই পানি শূন্যতা হয়ে ডিহাইড্রেট হয়ে গরু মারা যায়। তাই আপনারা সবসময় মনে রাখবেন, বাছুরের ডায়রিয়া হলে প্রচুর পরিমাণ স্যালাইন দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।